আমি নবীর সম্মান না পাইলে নবীর জন্মদিনকে এটাকে পাশ দিয়ে গেলে মিলাদুল নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি আমার যোগ্যতা আছে আমার ক্যাপাবিলিটি আছে কিন্তু শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া পাশ কাটা জান নাই ইমাম কস্তলানি এর সাধু সারি তিনি পাশ জান নাই ইমাম সাকাবি পাশ কাটা জান নাই আব্দুল হক মহাদ্দসে দলবি পাশ কাটা জান নাই আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটা জান নাই ইমাম আল্লামা খারাস রহমতুল্লাহ তিনি পাশ জান নাই আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ সবตะ আগে তারা বলেছেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে আল্লাহ আকবার বলেন আল্লাহু প্রিয় ছাত্র নামটি তার আল্লামা ইমাদ উদ্দিন মেকাসিদ আল্লাহু আকবার বলেন আল্লামা ইমাদ উদ্দিন মেকাসিদ প্রসঙ্গক্রমে বলতেই হয় সাইয়েদুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন ইক্তিদাউস সিরাতুল মুস্তাকিম ইকতিজা উসেরা মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন মানিত্তা খাসা মৌলিদান নবী সল্লুসলাম ঈদ আন যে আমান নবীর জন্মদিনকে ঈদ বানাবেক ও ইদ মৌসুমান এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে ঈদ বানাবে তার জন্য রয়েছে আজরুন আজিম মহান প্রতিদান লোহক